মুর্শিদাবাদে নওদায় বোমাবাজি, মৃত এক ব্যক্তি। জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি এলাকায়। বোমাবাজিতে ঘটনাস্থলে মৃত্যু হয় রফিকুল। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজীব, কি নিয়ে গন্ডগোল?
কুসুমিতা, যেটা জানা যাচ্ছে একেবারে পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে বচসা, বচসা থেকে বোমাবাজি এবং বোমাবাজির ফলে একজনের ঘটনাস্থলে মৃত্যু এবং তারপরে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। এবং কার্যত এই যে জমি নিয়ে বিবাদ বেশ কিছুক্ষণ ধরে চলছিল বলে আমরা স্থানীয়ভাবে জানতে পারছি এবং সেই বিবাদ যে আজকে একবারে চরম আকার ধারণ করে এবং খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নওদা, হরিহরপাড়া, বেলডাঙ্গা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং পুলিশকে ঘিরে হয়ে প্রাথমিকভাবে কিছুটা বিক্ষোভের চেষ্টা করে স্থানীয় গ্রামবাসীরা এবং তারপরেও কিন্তু পুলিশি অ্যাকশন শুরু হয়েছে এবং অভিযুক্তদের খোঁজে পুলিশি তল্লাশি, একবারে চিরুনি তল্লাশি ঘটনাস্থলে চলছে এবং গোটা ঘটনা নিয়ে কিন্তু আলীনগর জুড়ে এই মুহূর্তে উত্তেজনা রয়েছে এবং পুলিশ বাহিনী রয়েছে যাদের ইতিমধ্যেই যে ঘটনা ঘটেছে সে কি কারণে এই ঘটনা ঘটলো এবং এর পিছনে কারা কারা রয়েছে তাদের খোঁজা হচ্ছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ। গতকালই জানা গিয়েছিল এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার মোবাইল থেকে পাওয়া গিয়েছে সেই ভিডিও, একেবারে বিবস্ত্র অবস্থায় যে ভিডিও রেকর্ডিং করা হয়েছিল বলে অভিযোগকারিনী তিনি একেবারে লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন কসবা থানায়। সেই দেড় মিনিটের ভিডিও ফুটেজ মনোজিৎ মিশ্রর ফোনে পাওয়া গিয়েছিল। শুধু তাই নয়, এবার জানা যাচ্ছে মনোজিৎ এবং প্রমিত দুজনের মোবাইল ফোনেই কিন্তু ভিডিও তোলা হয়েছিল, পুলিশ সূত্রে এমনটাই খবর। কসবা কাণ্ডে আজকে ফের ধৃতদের আদালতে পেশ করা হবে, যেখানে মনোজিৎ সহ এই চার ধৃতকে আবারও পুলিশ নিজেদের হেফাজতে চাইবে। অভিযোগকারিনীর যা অভিযোগ, তার বয়ানের সঙ্গে একেবারে খুঁটিনাটি মিলে যাচ্ছে সমস্ত তথ্য প্রমাণ পুলিশের হাতে, যার মধ্যে অবশ্যই রয়েছে ইনহেলারের যে রিসিপ্ট। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ পর্যন্ত পঁচিশ তারিখ যখন নির্যাতন চলে সেই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং প্রথমে হাসপাতালে যেতে চান অভিযুক্তরা, তারা রাজি হয়নি, শেষে ইনহেলার চেয়েছিলেন এই অভিযোগকারিনী। বয়ানে নির্যাতিতা সেই উল্লেখ করেছেন, আর তার বয়ানের সঙ্গে এবার একেবারে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সেস মিলে গেল। এবিপি আনন্দের হাতেই কিন্তু সেই তথ্য উঠে এসেছে। রাত আটটা উনত্রিশ মিনিট পঁচিশে জুন সেই ইপ্রাটোপিয়াম লিভোসালবিউটামল ইনহেলার কেনা হয়েছিল কসবার একটি দোকান থেকে, কিনেছিল অভিযুক্ত জেব আহমেদ।
দক্ষিণ কলকাতা ল কলেজের একদম গায়ে মেরে কেটে একশো মিটার ইথান ফার্মা বলে একটি ওষুধের দোকান। সেই ওষুধের দোকানে তদন্তকারীরা, কলকাতা পুলিশের তদন্তকারীরা আসেন, সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করেছেন। কিসের সিসিটিভি ফুটেজ? যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে বুধবার অর্থাৎ পঁচিশ তারিখ সন্ধেবেলা এক যুবক আসছেন, এসে এখান থেকে ইনহেলার কিনে নিয়ে যাচ্ছেন, ডিওলিন ইনহেলার। এবং এই বিলের কপিও কলকাতা পুলিশ সংগ্রহ করেছে, যেটা এই বিলে দেখা যাচ্ছে বিল নাম্বার সি শূন্য দুই সাত তিন দুই চার, এই হচ্ছে বিল নাম্বার। তারিখ রয়েছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, সময় আটটা উনতিরিশ। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই নির্যাতিতা তরুণী যে বয়ান দিয়েছেন যে সন্ধে সাড়ে সাতটা থেকে রাত্রির দশটা পঞ্চান্ন পর্যন্ত তাকে আটকে রাখা হয়, তার উপর নির্যাতন চলে। এবং এই বিলে দেখা যাচ্ছে রাত্রির আটটা উনত্রিশ, একেবারে মিলে যাচ্ছে ওই তরুণীর বয়ানের সঙ্গে যে একজন আসেন, এসে ইনহেলার দেন তাকে। কেন ইনহেলারের প্রয়োজন পড়েছিল তরুণীর বয়ানেই সেটা রয়েছে যে তিনি অসুস্থ বোধ করছিলেন, তখন যারা নির্যাতন চালাচ্ছিল তাদেরকে তিনি বলেন যে তাকে যাতে রুবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং সে সময় যারা নির্যাতন চালাচ্ছিল তারা তাকে বলে দেয় যে হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না। তখন তরুণী একেবারে কাতরভাবে কাকুতি মিনতি করেন যে একটা অন্তত ইনহেলার যাতে এনে দেওয়া হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে কলেজ থেকে একশো মিটার দূরে যে ওষুধের দোকান, সেখানে জাইব নামে এক ব্যক্তি, কাস্টমারের নাম তাই লেখা রয়েছে জেড ই I B, জাইব নামে এক ব্যক্তি তিনি আসেন এবং একটি ইনহেলার তিনি কেনেন। ইনহেলারের দামও রয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা ষাট পয়সা। দোকান দোকানের যারা কর্মচারীরা রয়েছেন তারা বলছেন যে প্রথমে কিছু টাকা নগদ দিতে চেয়েছিল, বাকি টাকা ইউপিআইতে পেমেন্ট করতে চেয়েছিল ওই যুবক, এবং দুশো টাকা নগদ এবং বাকি টাকা ইউপিআই এইভাবে তারা করতে চেয়েছিল। কিন্তু দোকানের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয় যে কোনোভাবেই দুরকমভাবে পেমেন্ট করা যাবে না, একভাবেই দিতে হবে। তারপর নগদ টাকা ফেরত নিয়ে ইউপিআই এর মাধ্যমে তারা এই পেমেন্ট করে, সেই যুবক পেমেন্ট করে এবং তারপর চলে যায়। দোকানে একাধিক সিসিটিভি রয়েছে, অন্তত আমরা যেটা দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, গোটা সাতেক সিসিটিভি আউটপুট এখানে রয়েছে দোকানের। এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওই জাইব নামে ওই যুবকের ছবি আসার সম্ভাবনা রয়েছে। এবং এই সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজের সঙ্গে প্রত্যেকের বয়ান মিলিয়ে দেখা হচ্ছে। উজ্জ্বল ঘোষের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
ডুলিন ডুলিন এর নাম আছে এখানে জেই অবলিক বি লেখা আছে। টাইমিং হচ্ছে আপনার আটটা উনতিরিশ, পঁচিশ তারিখ।
তারিখ কি নিয়েছিল?
ডুলিন ডুলিন ইনহেলার। পুলিশ তো এসেছিলো শনিবার রাত্রেবেলা এসেছিলো পুলিশ, তারপরে সোমবার এস রোববার এসেছিলো, আজকে সোমবার। পুলিশ এসে ক্যামেরা চেক করেছে, সিসিটিভি ফুটেজ চেক করেছে। পুলিশ এসে এখানকার আমাদের যে বিল আছে ওই নামে, জানি না কোন নাম ওরা খুঁজছেন, সেই নামে ওই সময় কোনো বিল হয়েছে কিনা চেক করেছে।